আজকে আমি এসেছি অম্বিকা কালনার ১০৮ শিব মন্দিরে, যেখানে রয়েছে 200 বছরেরও বেশি পুরনো শিব মন্দির। কিন্তু এখানে এতগুলো শিব মন্দির হয়ে ওঠার কারণ কি, এটা জানতেই বাড়ি থেকে বেরিয়ে পড়ি ১০৮ শিব মন্দিরের উদ্দেশ্যে। এই জন্য প্রথমে আমি আসলাম স্টেশনে, স্টেশন থেকে ট্রেন ধরে আসলাম অম্বিকা কালনা, ওইখান থেকে টোটো ধরে চলে আসলাম ১০৮ শিব মন্দির। তো এই সেই অম্বিকা কালনার শিব মন্দির, যেখানে দুটো রাউন্ডে আছে টোটাল ১০৮টি শিব মন্দির। বাইরের রাউন্ডে আছে ৭৪টি শিব মন্দির আর ভেতরের রাউন্ডে আছে ৩৪টি শিব মন্দির, মোট ১০৮টি শিব মন্দির, যেটা মহারাজ তেজচন্দ্র বাহাদুর মহাদেবকে স্বপ্নে পেয়ে ১৮০৯ সালে তিনি এখানে মন্দিরগুলি স্থাপন করে গেছেন। মন্দিরের ভেতরের রাউন্ডের পরিধি প্রায় ৩৩৬ ফুট আর বাইরের রাউন্ডের পরিধি হলো ৭১০ ফুট। আর মন্দিরগুলির উচ্চতা প্রায় ২০ ফুট করে। বাইরের রাউন্ডের শিবলিঙ্গগুলো একটি সাদা একটি কালো এইভাবে রয়েছে, আর ভেতরের রাউন্ডের শিবলিঙ্গগুলো শুধুই সাদা রঙের। এবার আমি চলে আসলাম শিব মন্দিরের পাশেই কালনার raj bari mondir, যেখানে ঢুকেই তুমি প্রথমে দেখতে পাবে একটি কামান, তারপরেই আছে প্রতাপেশ্বর শিব মন্দির, যেটি ১৮৪৯ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই মন্দিরের দেওয়ালের টেরাকোটা ফলক সমৃদ্ধ চিত্র তোমার দৃষ্টি অবশ্যই আকর্ষণ করবে। পূর্ব দিকে মুখ করা এই মন্দিরের উচ্চতা প্রায় ৪৫ ফুট। গর্ভগৃহে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ নিত্য পূজিত হয়। আর এদিকে ছিল রাসমঞ্চ। আর এদিকে ছিল ৬৫ ফুট উঁচু ও ২৫ চূড়া বিশিষ্ট কৃষ্ণচন্দ্র মন্দির, যেটি ১৭৫২ সালে স্থাপন করা হয়। আর এটি ছিল লালজি মন্দির, যেটি ১৭৪০ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। যে মন্দিরের টেরাকোটা নিদর্শন দেখে তুমি মুগ্ধ হয়ে যাবে। এই মন্দিরে রাধাকৃষ্ণ নিত্য পূজিত হন। আর এটি এই মন্দিরের সেই পুরনো দিনের একটি পালকি, যেটি এখনও রয়ে গেছে। আর এখানে রয়েছে কিছু ভাস্কর্য।
এবার আমার কাছে প্ল্যান আছে, শোনো। তোমার বাড়ি যেখানেই হোক না কেন চলে আসো হাওড়া বা কাটোয়া, সেখান থেকে ট্রেন ধরে তুমি চলে আসো অম্বিকা কালনা স্টেশন। তারপর সেখান থেকে টোটো ধরে চলে আসো ১০৮ শিব মন্দির। ১০৮ শিব মন্দির দেখা হয়ে গেলে এই কালনায় আরও বিভিন্ন জায়গা আছে ঘোরার মতো, যেগুলি দেখার জন্যে তুমি ১৫০ বা ২০০ টাকা দিয়ে টোটো ভাড়া করে নাও, সারাদিন ভরে ঘুরে ঘুরে সব দেখো। তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর এরকম ভিডিও দেখার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।